আজকে তারেবীরে এসে যেটা দেখলাম সেটা আপনাদের না দেখিয়ে পারছি না। কি অসাধারণ একটা ভিউ এসছি। এটা হচ্ছে একদম টপ জায়গা। এই টপ জায়গা থেকে যদি আপনাদের দেখাই, এদিকটা কিছুটা ফরেস্ট আছে। এই দেখেন, এক নম্বর, দুই নম্বর পাহাড়ের চূড়া, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর। অর্থাৎ এই জায়গাটা সত্যিই অসাধারণ, এত সুন্দর ভিউ ভাবাই যায় না। আরে সত্যি অবাক লাগছে যে এত সুন্দর ভিউ, চারিদিকটা দেখতে সত্যি ভীষণ ভালো লাগছে। দেখেন কি অসাধারণ লাগছে। আমি আজকে আমরা কলিগরা সমেত এসেছিলাম, দেখুন মানে সত্যি নজর কাড়া দৃশ্য, ভাবাই যায় না। যারা ঘুরতে ভালোবাসেন, অর্থাৎ ঘুরতে ভালোবাসেন যারা, তাদের কাছে এটা প্রচণ্ড আকর্ষণীয় একটা পর্যটন স্থান। এটা হচ্ছে সিকিম রাজ্যের তারেবীর, এবং কিছুটা ব্যাক ক্যামেরাতে করা আছে, অবশ্যই দেখবেন। কিভাবে আসবেন সেটা আমি একটু বলে দেই। সিকিম আসার জন্য বিশেষ করে শিলিগুড়ি স্টেশন করলে পরে শিলিগুড়ি থেকে সেবক রোড ধরে সেবক পেরিয়ে মৌলি যে জায়গাটা আছে সেখান থেকে একটা ডান দিকে রাস্তা পেরিয়ে যাচ্ছে, সেখান থেকে এগিয়ে আসতে হবে। তারেবীর বললে পরে আপনার এই জায়গাটা পৌঁছে দেবে। এবং কেন এই জায়গাটা সুন্দর আমি বললাম যে এই জায়গাটা অসাধারণ সুন্দর এই কারণেই, এই চারিদিকটা যে দৃশ্য সেটা হচ্ছে মারাত্মক প্রশংসনীয়। এই হচ্ছে একটা কুকুর আমাদেরকে গাইড করে নিয়ে আসছে, নিজের থেকে ও দায়িত্ব নিয়েছে, খুব ভালো লাগছে। ও সারাক্ষণ রাস্তা ধরে দেখিয়ে দিয়ে নিয়ে আসছে। এদিকে সেভাবে পর্যটক নেই, আমাদের টিম শুধু আছে, এবং বিভিন্ন সময় প্রচুর মানুষ আসে এখান থেকে। ওই জায়গা থেকে এসছি, এই যে শেষ প্রান্ত যে জায়গাটা সেই জায়গা থেকে এসছি, দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা সবাই দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট যেটা হয় সেটা অবশ্যই করবেন। এই হচ্ছে খুব প্রিয় সারমেয় বন্ধু হয়ে গেছে, এত সুন্দর। এই যে ধীরাজ ধরেছে, কি সুন্দরভাবে আমাদের গাইড করে নিয়ে আসলো, এক সত্যিই খুব বিশ্বস্ত। যাই হোক, এটা আমাদের বাড়তি পাওনা, তাই না? এটা আমাদের বাড়তি পাওনা, এ কিন্তু পুরোপুরি গাইড করে নিয়ে আসছে। অবাক, কত তো যাওয়া যায় সেটা কিন্তু দেখে যে সত্যি এরা যে বিশ্বস্ত সেটা কিন্তু প্রমাণ করেছে। দারুণ দারুণ। এই হচ্ছে শেষ প্রান্তে করছি তার এদিকটা হচ্ছে তিস্তা।
দারুণ জায়গা। আজকে ঘুরতে এসে ভীষণ আনন্দ পেলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। এত সুন্দর জায়গা ভাবাই যায় না। তারেবীরের অনেক নাম শুনেছি, এবার আসতে পেরেছি। অসাধারণ একটা একটা দিকটা ফরেস্ট, আরেক দিকটা হচ্ছে হ্যাঁ পুরো পাহাড়ের আরেক দিকটা, আর এদিকটা পুরো ঢালান। হুম, এই হচ্ছে হ্যাঁ অসাধারণ। বাপরে, অসাধারণ জায়গা, কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একদিকে সুবিধা আছে, কিন্তু টোটালটা শহর যদি না ভাঙে।
চলো। এই তো,
চলো চলো আমাদের হয়েছে, অনেক করছেন, আর দরকার নেই।
এই যে কে ফোন করছিল?
কে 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 কে
ও আরেক ওই দিক দিয়ে যাওয়া যায়। ওরে বাপরে বাপ, কোথায় নামে যাচ্ছে?
এই এই বউগুলাকে একবার নিয়ে আস,
আয় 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 আয়
বউগুলাকে একবার নিয়ে আসতে হবে এখানে। কত পরিশ্রম করতে পারে করো দেখি।
আয় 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 আয়।
মনের যা আছে রাগ সব ছেড়ে দিতে হবে।
আরে বাপরে,
এখানে ঝগড়া করবে না, ভয়
ও তো নিচে নেমে গেল রে। হ্যাঁ হ্যাঁ,
ও চলে গেল, এদিকে ও এদিকে নেমে গেল। শর্টকাট শর্টকাট মারবে ও।
প্রথমত মনে হচ্ছে ওই ওইটাই সবচেয়ে উঁচু, পরে বুঝে গেল না।
হ্যাঁ, চার পেয়ে ভালো ছিল আগে না?
জলের আওয়াজ নাকি?
এই দেখো এখানে উঠবে, এই যে দেখো, এই যে চলে আসছে এখান থেকে উঠে। শর্টকাট মানে হ্যাঁ, তো বলছে দেখো, এই যে আমার পিছনে দেখছে যে আসো এদিক দিয়ে।
কিন্তু আমাদেরকে উপায়ে বানালো কেন? হ্যাঁ, চার পায়ে তো সুবিধা ছিল ভালো।
সেটাই তো,
হ্যাঁ তাই না?
তাহলে তো হাতগুলো কাজ করতে পারতেন না।
কেন পারতো না? বানররা করে না, হাতগুলো কাজ করে না, ওরা সুন্দর কাজ করে।
না।
বাহ, এই রাস্তাটা দারুণ। আবার কি করতেছে?
পাথর
এই হচ্ছে শেষ প্রান্তে করছি তারেবীরে। এদিকটা হচ্ছে তিস্তা। ওহ, দারুণ জায়গা। আজকে ঘুরতে এসে ভীষণ আনন্দ পেলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। এত সুন্দর জায়গা ভাবাই যায় না। তারেবীরের অনেক নাম শুনেছি, এবার আসতে পেরেছি। অসাধারণ। একটা একটা দিকটা ফরেস্ট, আর এক দিকটা হচ্ছে হ্যাঁ পুরো পাহাড়ের আরেক দিকটা, আর এদিকটা পুরো ঢালান। হুম, এই হচ্ছে, হ্যাঁ অসাধারণ, বাপরে, অসাধারণ জায়গা, কি সুন্দর লাগছে। এই জায়গাটা থেকে যদি দেখা যায়, দেখেন পাহাড়ের চূড়োগুলো কি চূড়া কিভাবে দেখা যাচ্ছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা, সাতটা, আটটা, এই নয়টা, এদিকে দশটা,
রেডি রেডি, হ্যাঁ তিনটে। দেখো তো কেমন এদিক সেদিক করবো কিনা।
একটা এই অ্যাঙ্গেলে নাও,
এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা। অর্থাৎ এইখান থেকে একদম থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু দেখার সুযোগ আছে। দেখেন কি অসাধারণ লাগে। এই যে টিম আমাদের এসছে, ভীষণ সুন্দর লাগছে এখান থেকে একদম থ্রি সিক্সটি ডিগ্রি।
প্রচুর ভিউ পাবেন রামাদান,
দারুণ দারুণ দারুণ
এটা মাঝখানে পড়ছে।
প্রচুর ভিউ পাবে এটাতে।
দারুণ, অসাধারণ। কতগুলো এই যে সাথে আমাদের গাইড হিসাবে এসছে, এই হচ্ছে প্রিয় আমাদের বিশ্বস্ত প্রাণী কুকুর, এ কিন্তু পুরোটাই আমাদেরকে রাস্তা দেখিয়ে নিয়ে আসছে। অসাধারণ, দারুণভাবে সহযোগিতা করছে। এই হচ্ছে তারেবীর।
তোমার লাইভ অফ অফ করো না। আচ্ছা আচ্ছা।